আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমরা শিখব বাইতুল খালা মানে বাথরুমে প্রবেশ করার জন্য কোন দোয়া পড়তে হয় এবং বাথরুম থেকে বাহির হওয়ার সময় কিভাবে কোন দোয়া পড়তে হয়। আমরা অনেকেই এই দোয়াগুলা পারি না, আমাদের অতি শীঘ্রই এই দোয়াগুলা শেখা খুব জরুরি। তাই আজ আমরা এই দোয়াটি শিখব। বাথরুমে প্রবেশ করার সময় আপনি আপনার বাম পা দিয়ে প্রবেশ করবেন এবং এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আবার আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এবং বাথরুম থেকে, বাইতুল খালা থেকে আপনি যখন বের হবেন, বাহির হবেন, তখন আপনি আপনার ডান পা দিয়ে বাহির হবেন। ভিতরে প্রবেশ করার সময় বাম পা দিয়ে প্রবেশ করবেন, বাহির হওয়ার সময় ডান পা দিয়ে বাহির হবেন। আর তখন পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবার আমার সাথে বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা, আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। কারণ বাথরুমের ভিতরে ময়লা আবর্জনা থাকে, আর এই জায়গায় জিন, ভূত, শয়তান এগুলা আশ্রয় নিয়ে থাকে। এগুলো থেকে আপনি রক্ষা পাওয়ার জন্য এই দোয়াগুলা পড়বেন। অবশ্যই আমরা মুসলমান, আমাদেরকে এই আমলগুলা করা জরুরি। এই আমলগুলো করা আমাদের জন্য উচিত, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এগুলা। তাই আমরা অতি শীঘ্রই এই দোয়াগুলা শিখব এবং আমল করব ইনশাআল্লাহ। এখনও যারা Rayhan Voice of Quran এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।